আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর শুরুতেই চিকিৎসা বিজ্ঞানী ইবনে সিনার একটি উক্তি দিয়ে শুরু করতে চাই। তা হচ্ছে, অপ্রয়োজনীয় ভেষজ বলতে কিছু নেই, যা প্রয়োজন তা হচ্ছে ভেষজ সম্পর্কে সঠিক জ্ঞান। বন্ধুরা, একটি ভেষজের শিকড়, কাণ্ড, পাতা, ফুল, ফল এই সব কিছু সম্পর্কে আমাদের জানতে হবে যে কোনটার কোন গুণাগুণ। একটি ভেষজের শিকড় থেকে কাণ্ড, পাতা, ফুল, ফল সব কিছুই কিন্তু প্রয়োজনীয়। শুধু জানতে হবে যে এই ভেষজের কোন অংশটি কোন কাজে ব্যবহৃত হয়। বন্ধুরা, আপনারা যে ভেষজটি দেখতে পাচ্ছেন বা যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু মরিঙ্গা উদ্ভিদ বা সজিনা। সজিনা নামে আমরা সবাই চিনি, জানি। তো বন্ধুরা, এর শিকড়, কাণ্ড, ফল, ফুল সবই উপকারী। তবে আজকে শুধু আপনাদেরকে এর ফুলের উপকারিতা সম্পর্কে বলবো। বন্ধুরা, সাধারণত এই ফুল কি কাজে লাগে? বন্ধুরা, এই ফুলটি সাধারণত বীর্য গাঢ়করণে একটি মহা ঔষধ। বন্ধুরা, অনেকেই কড়া মন্তব্য করে থাকেন যে আমি একই ভেষজ বা একই কাজের একই প্রয়োজনের এত ভেষজ কেন দেখাই, এত উদ্ভিদ, এত তৃণলতা কেন দেখাই? বন্ধুরা, এই জন্য দেখাই যাতে করে আপনার হাতের নাগালে যে ভেষজটি পর্যাপ্ত পরিমাণে রয়েছে আপনি এর দ্বারা উপকৃত হতে পারেন। তো বন্ধুরা, আসুন মূল আলোচনায় ফিরে আসি। যে সকল যুবক ভাইদের বীর্য একেবারেই পাতলা, খুব দ্রুতই বের হয়ে আসে, অনেকের সময় দেখা যায় একটু ঝিমুনি দিচ্ছেন, একটু ঘুমোচ্ছেন, শরীর এত দুর্বল যে একটু ঝিমুনিতেই বের হয়ে আসছে, অথবা একটু অন্তরঙ্গ মুহূর্তের কল্পনা করতেই বের হয়ে আসে, আর আলিঙ্গন, চুম্বন, সেই সাথে ইন্টারকোর্স শুরু করতে না করতেই তো দ্রুত বের হয়েই যায়। সেই সকল যুবক ভাইদের জন্যই এই ভেষজটির আলোচনা নিয়ে এসেছি। বন্ধুরা, তা হচ্ছে এর ফুল। এই সজিনা বৃক্ষের ফুলকে আপনি আপনার রাত্রির অংশে যতটুকু দুধ বরাদ্দ হয়, 250 ml হোক, 1 কাপ হোক, 1 গ্লাস হোক, এতটুকু পরিমাণ দুধে আপনি 1 থেকে 2 কাপ পরিমাণ ফুল সিদ্ধ করে নেবেন। একটু নাড়াচাড়া করলেই হালুয়ার মতো গাঢ় হয়ে যাবে। যতটুকু পরিমাণ হয় একত্রে সেবন করবেন, চাই সেটা সকালে হোক চাই বিকালে হোক। এইভাবে নিয়মিত সেবনের ফলে আপনার বীর্য ঘন, গাঢ় এবং আঠার মতো হয়ে যাবে।
বন্ধুরা, সাধারণত এটি ছাত্রদের জন্য সবচেয়ে উপাদেয়। এখন পর্যাপ্ত পরিমাণে পাওয়া যাচ্ছে, বিনা খরচেই আপনি রেমেডিটি তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, কতদিন সেবন করবেন? আমি বলবো আপনি কন্টিনিউ 1 মাস সেবনের ফলে আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট চলে আসবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।